নমস্কার বন্ধুরা, Dipen Alerts সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব নতুন যে ওবিসি লিস্ট দেওয়া হয়েছে, যেখানে একশো চল্লিশটা ক্যাটাগরির কথা বলা হয়েছে, যার মধ্যে উনপঞ্চাশটা ক্যাটাগরি রয়েছে ক্যাটাগরি এর অন্তর্ভুক্ত এবং বাকি একানব্বইটা রয়েছে ক্যাটাগরি বি এর অন্তর্ভুক্ত। তো আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন এবং সেটা ক্যাটাগরি এ না বি সেটা কি করে চেক করবেন, এবং সেই সঙ্গে এই ক্যাটাগরিটা যদি আপনার চেঞ্জ হয়ে থাকে, অর্থাৎ বি থেকে এ তে চলে এসে থাকে বা এ থেকে যদি বি তে গিয়ে থাকে, তাহলে সেই আপডেটটা আপনারা কি করে করাবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো বর্তমানে কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল পোর্টাল, সেখানে গেলে পরে এই ধরনের একটা মেসেজ আপনি দেখতে পাবেন, যেখানে বলা হয়েছে যে এই লিস্টে, মানে একশো চল্লিশ জনের যে লিস্ট, সেখানে যাদের নাম রয়েছে যে ক্যাটাগরিগুলো, তাদের যদি ক্যাটাগরিটা চেঞ্জ হয়ে থাকে, অর্থাৎ এ বা বি তে আপডেট হয়ে থাকে, সেই আপডেটটা অবশ্যই করে নিতে হবে। তো সেটা এখন কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল পোর্টাল রাজ্য সরকারের, সেখান থেকেই করা যাচ্ছে। তো এখন সেটা আপনাদেরকে লাইভ প্রসেস আমি অন স্ক্রিনে দেখাবো। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। প্রথমেই চলে যেতে হবে রাজ্য সরকারের কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল পোর্টাল, যেটা এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পোর্টালে। এখন এই পোর্টালের মধ্যে এই ধরনের একটা আপডেট কিন্তু শো করছে। তো যেখানে বলা রয়েছে যে ওবিসি শংসাপত্রের জন্য আবেদন করার নতুন সিস্টেম সম্পর্কিত বিজ্ঞপ্তি। এবার বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে যে যাদের নির্দিষ্ট লিস্টে নাম আছে তাদের সবাইকে অ্যাপ্লাই ফর ওবিসি অপশন থেকে এখানে অ্যাপ্লাই করতে হবে। এবারে লিস্ট চেক করার জন্য এই লিস্ট অপশনে ক্লিক করতে হবে। এই পিডিএফটা ওপেন হবে। এবার এখানে তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখের আপডেট অনুযায়ী টোটাল এখানে ক্যাটাগরি এ যেটা, তার জন্য রয়েছে উনপঞ্চাশটা ক্যাটাগরি এবং ক্যাটাগরি বি এর মধ্যে রয়েছে মোট একানব্বইটা ক্যাটাগরি। তো এদেরকে কিন্তু এই আপডেটটা করতে হবে। এবার এখানে ক্যাটাগরি এর মধ্যে যে লিস্টটা আপনি দেখতে পাচ্ছেন, যেমন প্রথমে এখানে রয়েছে হচ্ছে কুম্ভকর, নাপিত, ইয়োগি বা পরে রয়েছে গোয়ালা গোপী। তো এরা কিন্তু আগে ওবিসি বি ক্যাটাগরির মধ্যে ছিল, তাই তাদের এখন কিন্তু ওবিসি এর মধ্যে পাঠানো হয়েছে। তো সেইটা তাদেরকে এই পোর্টালে আপডেট করাতে হবে। এবং ডান দিকেও ওবিসি বি যারা রয়েছে তাদের একটা লিস্ট রয়েছে, অর্থাৎ বি ক্যাটাগরির মধ্যে কারা কারা পড়ছেন নতুন নোটিশ অনুযায়ী, তো তাদের একটা লিস্ট, যেমন কাপালি, বৈশ্য কাপালি বা কুর্মি, তো এদেরকে কিন্তু এখন ওবিসি বি ক্যাটাগরিটা আপডেট করতে হবে। এবার এই লিস্ট থেকে চেক করে দেখে নেবেন যে আপনি এই লিস্টের মধ্যে কোন ক্যাটাগরিতে পড়ছেন। যদি আপনি এর মধ্যে পড়েন তাহলে আপনাকে এই আপডেটটা অবশ্যই করাতে হবে। এবার আপডেট করানোর জন্য আবার আমি ব্যাক চলে যাচ্ছি পোর্টালে। এবার এখানে যেটা বলছিলাম যে অ্যাপ্লাই ফর ওবিসি থেকে অ্যাপ্লাই করতে বলা হয়েছে। তো যাদের আগে থেকেই ওবিসি সার্টিফিকেট ছিল এবং যাদের কাছে ডিজিটাল সার্টিফিকেট নাম্বার আছে, তাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সেই ডিজিটাল সার্টিফিকেট নাম্বার এবং ইস্যু ডেটটা দিয়ে আবেদন করতে হবে। আর যাদের ম্যানুয়াল সার্টিফিকেট আছে কিন্তু ডিজিটাল সার্টিফিকেট নেই, তাদের জন্য বলা হয়েছে চেক সার্টিফিকেটের অপশন ব্যবহার করে ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা খুঁজে পেতে এবং সেই নাম্বার দিয়ে এখানে এসে অ্যাপ্লাই করতে। তো সেটাও এখন আমি দেখাবো, যাদের কাছে ডিজিটাল নাম্বারটা নেই তারা সেটা কি করে খুঁজে বের করবেন। এই ওয়েবসাইটের মধ্যে এই সেকেন্ড যে অপশনটা রয়েছে এসসি এসটি ওবিসি, এখানে গিয়ে চেক সার্টিফিকেট বলে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে দেখবেন এই পেজটা ওপেন হবে। এবার এখানে আপনার কিছু ডিটেলস ফিল আপ করে সার্চ করলেই ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিবে। তো যেটা নিউ সার্টিফিকেট নাম্বার সেটা তো নেই, তাই এখানে ওল্ড সার্টিফিকেট নাম্বার অর্থাৎ হাতে লেখা যে সার্টিফিকেট সেখানে দেখবেন এই ধরনের একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আপনারা এখানে টাইপ করবেন।
এরপরে রয়েছে ইয়ার অফ ইস্যু। তো আপনার ম্যানুয়াল সার্টিফিকেটের ঠিক এই জায়গাতে এই ডেটটা পেয়ে যাবেন, এখান থেকে সালটা এখানে চুজ করতে হবে। তো যে সালটা রয়েছে সেটা এখানে বেছে নেবেন। এবার সাল চুজ করা হয়ে গেলে পরবর্তী অপশন রয়েছে ইস্যুইং অথরিটি। তো সিলেক্টে ক্লিক করলে আপনি লিস্ট দেখতে পাবেন। তো এটাও আপনার কাস্ট সার্টিফিকেটের ঠিক এই জায়গাতে রয়েছে, এখান থেকে দেখে সেই ইস্যুইং যে অথরিটি সেটা চুজ করবেন। অথবা নিচে আপনার নাম এবং ডেট অফ ইস্যু দিয়ে সার্চ করেও আপনারা এই ডিটেলসটা পেয়ে যাবেন। তো আমার ক্ষেত্রে আমার নাম এবং ডেট অফ ইস্যু দিয়ে আমি এখানে সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অপশনটা আসবে। তো এখানে নেম এবং ডেট অফ ইস্যুর ঘরে সেই ডেট অফ ইস্যুটা সার্টিফিকেট থেকে দেখে নিয়ে ফিল করে সার্চ করাতেই নিচে আমার সার্টিফিকেটের ডিটেলস কিন্তু চলে এসেছে। তো যাদের ডিজিটালাইজ হয়ে গেছে তাদের ক্ষেত্রে এখানে সার্টিফিকেট নাম্বারটা পেয়ে যাবেন এবং নিচে একটা অ্যাপ্লিকেশন আইডি থাকতে পারে। এরপর ডেট অফ ইস্যুর ঘরে আপনি ইস্যু ডেটটা পাবেন এবং নেম আপনার থাকবে। এরপরে ম্যানুয়াল সার্টিফিকেট অনেকের আপলোড থাকতে পারে, সেটা এখানে শো করবে, আমার ক্ষেত্রে নেই। এরপর জেন্ডার রয়েছে, অ্যাড্রেস এবং কাস্ট। তো এইখান থেকে আগে আপনাকে চেক করে এই ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা নোট করে রাখতে হবে এবং এই নাম্বার দিয়ে এখন আপনি ওই পোর্টালে গিয়ে সেই অ্যাপ্লাই ফর ওবিসি থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখন পোর্টালে ব্যাক চলে যাচ্ছি। এবার এই যে মেসেজটা এটাকে আমি ক্লোজ করে দিব। এরপর ওয়েবসাইটে নতুন একটা অপশন অ্যাড করা হয়েছে অ্যাপ্লাই ওবিসি বলে। তো ওবিসিতে আসলে পরে অ্যাপ্লাই ফর ওবিসি অপশনে এইখানে ক্লিক করবেন, তাহলে এই ফর্মটা ওপেন হবে। তো প্রথমেই এখানে বলেছে do you have any digitalize caste certificate. তো যে নাম্বারটা এখনই বলছিলাম সেটাই আপনার প্রয়োজন হবে। যদি ইয়েস করেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু নো করলে পরে আপনার নতুন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করার অপশন চলে আসবে। তো সেজন্য আপনি এটাকে অবশ্যই ইয়েস করে ডিজিটাল সার্টিফিকেট যেটা তার নাম্বার দিয়ে কিন্তু ফিল আপ করবেন। তো আবার আমি অ্যাপ্লাই ফর ওবিসিতে চলে যাচ্ছি। এবার এখানে এই অপশনটাতে ইয়েস করে দিচ্ছি, আমার কাছে ডিজিটাল সার্টিফিকেট নাম্বার রয়েছে। দেওয়া মাত্রই নিচে কিন্তু ভেরিফাইয়ের একটা বাটন চলে এসেছে এবং চেক সার্টিফিকেট নাম্বার বলে একটা বক্স ওপেন হয়েছে। এবার এখানে ওই যে ডিজিটাল সার্টিফিকেট নাম্বার সেটা কিন্তু এন্টার করতে হবে। আর যাদের আগে থেকেই ডিজিটাল সার্টিফিকেট ছিল তারা ঠিক এই জায়গাতেই সার্টিফিকেট নাম্বারটা পেয়ে যাবেন। এরপর ডেট অফ ইস্যুতে সেই সার্টিফিকেট কবে ইস্যু করা হয়েছে সেই ডেটটা আপনাকে এখানে টাইপ করেও লিখতে পারবেন বা ক্যালেন্ডারে ক্লিক করে আপনি এখান থেকে সেই ডেটটাকে বেছে নিতে পারবেন। এইটা ফিল হয়ে গেলে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করলেই কয়েক সেকেন্ড একটু লোডিং হবে, এখানে একটু ওয়েট করতে হবে এবং অটোমেটিক নিচের ডিটেলসগুলো ফিল হয়ে যাবে। এখনো কিন্তু আমার এই ডিটেলস যেগুলো নিচে রয়েছে, যেমন ডিস্ট্রিক্ট রয়েছে, সাব ডিভিশন, এগুলো কিন্তু আমার ফিল আপ নেই। যখন আমি ভেরিফাই ক্লিক করব কয়েক সেকেন্ড লোডিং হবে এবং দেখবেন অটোমেটিক এই ডিটেলসগুলো এখন ফিল আপ হবে। কয়েক একটু ওয়েট করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটা সেই কাস্ট সার্টিফিকেট থেকে ফেচ হয়ে গেল। যেই সার্টিফিকেট নাম্বার দিবে সেই নাম্বার থেকে অটোমেটিক এটা ফিল আপ হবে। এবার এখানে সবকিছুই কিন্তু নেম, ফাদার নেম বা উপরের যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু ফিল আপ থাকবে। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় অ্যাপ্লিকেশন ফর, এখানে দেখতে পাচ্ছেন ওবিসি এবং এখানে রয়েছে OBC-A, বা যাদের ওবিসি বি ক্যাটাগরি হয়েছে তাদের অটোমেটিক চলে আসবে যে ওবিসি বি। এবং ডান দিকে আপনার যে কমিউনিটি বা আপনার যেটা ক্যাটাগরি সেইটা কিন্তু শো করবে। এটা আপনি এডিট করতে পারবেন না, এগুলো সব বাই ডিফল্ট পোর্টাল অনুযায়ী চলে আসবে। এখানে দুটো জিনিস করতে পারবেন, একটা হচ্ছে জিপি বা ওয়ার্ড রয়েছে, তো জিপি বা ওয়ার্ডে গিয়ে আপনার যে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড হলে পরে সেই ওয়ার্ডের নাম্বারটা আপনারা এখান থেকে চুজ করতে পারবেন। তো যদি এটা ভুল থাকে তাহলে আপনার সঠিক যেটা হবে সেইটা আপনি চুজ করে নেবেন। আর নিচের দিকে আসলে পরে একটা অপশন পেয়ে যাবেন, রয়েছে মোবাইল এবং ডান দিকে রয়েছে ইমেল, এই দুটো আপনি ফিল আপ করতে পারবেন। বাকি যে কটা অপশন রয়েছে এক, দুই এবং তিন নম্বর পয়েন্টে, সেগুলো ভুল থাকলেও আপনি আর কারেকশন করতে পারবেন না। তো এইটা ফিল আপ হয়ে গেলে পরবর্তী সাত নম্বর পয়েন্টে রয়েছে ডকুমেন্ট আপলোডের অপশন, সেখানে আমি চলে যাব। ডকুমেন্ট বলেছে অ্যাটলিস্ট ওয়ান, অর্থাৎ এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। তো প্রথম রয়েছে এপিক নং, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে ফিল করবেন। যদি না থাকে সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বার রয়েছে বি নাম্বার অপশনে, তো আধার কার্ডের নাম্বারটা এখানে ফিল আপ করতে হবে। যদি এটাও না থাকে সেক্ষেত্রে তিন নম্বর অপশন রয়েছে রেশন কার্ডের, তো সিলেক্ট ক্যাটাগরির অপশন, এখান থেকে রেশন কার্ডের ক্যাটাগরিটা চুজ করবেন এবং ডান দিকে খাদ্যসাথী কার্ডের যে ডিজিটাল নাম্বার সেটা টাইপ করতে হবে। যদি আপনি না দিতে চান এটা কোনো অসুবিধা নেই, এই তিনটের মধ্যে যে কোনো একটা ফিল আপ করলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে আধার নম্বরটা ফিল আপ করবো। এরপর পরবর্তী অপশন রয়েছে ডেট অফ বার্থ, এটা আপনি নিজের ইচ্ছা মতো এডিট করতে পারবেন। তো আপনার যেটা ডেট অফ বার্থ, যেটা আধার কার্ড বা ভোটার কার্ড বা যেটা আপনার অরিজিনাল ডেট অফ বার্থ সেটা আপনি চুজ করবেন। এরপর এটাও আপনি এখান থেকে এডিট করতে পারবেন, সেটা হচ্ছে প্লেস অফ বার্থ। তো প্রথমে স্টেট, এরপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের লিস্ট থেকে সেটা আপনাকে চুজ করতে হবে। পুলিশ স্টেশন থেকে আপনার পুলিশ স্টেশনটা মানে যেখানে জন্ম হয়েছিল তার, এবং শেষে রয়েছে ভিলেজ বা টাউন, সেই নামটা টাইপ করে লিখতে হবে। তো এই কয়টা ডিটেলস কিন্তু আপনি এডিট করতে পারবেন সাত নম্বর এবং আট নম্বর পয়েন্টে। এবার নয় নম্বরে ন্যাশনালিটি সিলেক্ট হয়ে আছে, শুধু এখানে এসে আপনার ধর্মটাকে বেছে নিতে হবে এই লিস্ট থেকে। যদি লিস্টে না থাকে সেক্ষেত্রে নো রিলিজিয়ান বা আদার বলে একটা অপশন রয়েছে, যে কোনো একটা চুজ করবেন। আর এর মধ্যে যদি হয় তাহলে সেটা আপনাকে চুজ করতে হবে। তারপর অপশন রয়েছে জেন্ডার, তো সিলেক্টে ক্লিক করলে লিস্ট চলে আসবে, এই লিস্ট থেকে আপনার যেটা জেন্ডার সেটা চুজ করবেন। তার পরবর্তী অপশন রয়েছে ইনকাম সার্টিফিকেট, যদিও না আপলোড করলেও কোনো সমস্যা নেই। তো এখানে যদি আপলোড করেন তাহলে একশো কেবির মধ্যে এবং পিডিএফ ফাইলে হতে হবে, এবং অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ রয়েছে, এই দুটো আপনাকে এখানে একশো কেবির মধ্যে এবং যেটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট সেটা হচ্ছে পিডিএফ ফরম্যাটে, এবং যেটা ফটো রয়েছে সেটা হচ্ছে আপনার নর্মাল জেপিজে বা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। তো আমি এটা আপলোড করে নিলাম এখানে ইনকাম সার্টিফিকেটটা, এই ব্রাউজে ক্লিক করলে অপশন চলে আসবে। একইভাবে অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফও যদি আপনি ব্রাউজে ক্লিক করেন তাহলে আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে সেই ফটোটা চুজ করে আপলোড করে দিবেন। যদি ডকুমেন্ট ঠিকভাবে আপলোড হয় তাহলে এখানে দেখাবে এই যে this field is required, এই অপশনটা কিন্তু চলে যাবে এবং যে ফাইলটা আপলোড করলেন তার নাম এখানে শো করবে। এরপরে এই অপশনে রয়েছে প্যারেন্টসের যে সার্ভিস ডিটেলস সেটা ফিল করতে হবে। তো প্রথমেই রয়েছে বাঁদিকে যে অপশনটা সেটা ফাদারের জন্য এবং ডান দিকে রয়েছে মাদার। তো সেক্ষেত্রে প্রথমে অপশন রয়েছে টাইপ অফ অর্গানাইজেশন, অর্থাৎ কোন অর্গানাইজেশনে কাজ করে সেটা কিন্তু চুজ করতে হবে। তো এখানে সিলেক্টে ক্লিক করলে লিস্ট হবে। তো প্রথম যে অপশনটা রয়েছে কনস্টিটিউশনাল পোস্ট, অর্থাৎ সাংবিধানিক কোনো পদে থাকলে পরে সেটা চুজ করে নিচে কোন পোস্টে রয়েছে বা কোন প্রতিষ্ঠানের হয়ে কাজ করছে বা সেই অর্গানাইজেশনটার নাম এখানে টাইপ করতে হবে। দ্বিতীয় দ্বিতীয় অপশনে রয়েছে সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের কোনো জব করলে সেইটা ফিল করতে হবে। তো সেক্ষেত্রে সেই অর্গানাইজেশনের নাম, কবে জয়েনিং করেছিল সার্ভিসে, সেক্ষেত্রে জয়েনিং এর টাইমিংটা এবং সার্ভিস স্ট্যাটাস চল্লিশ বছর অনুযায়ী কত রয়েছে এবং সার্ভিস স্ট্যাটাস অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানে কি রয়েছে সেইগুলো ফিল করতে হবে। এই একই ডিটেলসগুলো আপনারা ডান দিকেও পেয়ে যাবেন। যদি এর মধ্যে কোনো অপশন না হয়, অর্থাৎ জব করে না বা কোনো সাংবিধানিক পদেও নেই বা আদার্স যেগুলো অপশন রয়েছে সেগুলোতে নেই, তার জন্য একটা অপশন রয়েছে নান। তা যাদের বাবা অথবা মা এর মধ্যে কোনো কাজের মধ্যে পড়ছে না, তারা এখানে নান অপশনটাকে চুজ করবেন, একদম লাস্ট অপশন রয়েছে। এবং ডান দিকে গেলে মাদারের ঘরেও সেম একই অপশনগুলো রয়েছে, যদি কোনোটা হয় সেটা চুজ করে তার মানে সেক্ষেত্রে অর্গানাইজেশনের ডিটেলসটা ফিল করতে হবে, আর না হলে নান। এরপরে নিচের দিকে গেলে অপশন পেয়ে যাবেন যেখানে রয়েছে এগ্রিকালচার ল্যান্ড, যেখানে এগ্রিকালচার ল্যান্ডের ডিটেলস, সেক্ষেত্রে বাবা মা বা কোনো নাবালক সন্তান থাকলে তার ডিটেলসগুলো দিতে হবে, বা না দিতে চাইলে এই অপশনটাকে আপনারা স্কিপ করতে পারেন, অর্থাৎ ফিল করার কোনো দরকার নেই, কারণ এগুলোতে স্টার মার্ক দেওয়া নেই। তো দিলে পরে প্রথমেই রয়েছে লোকেশন, অর্থাৎ কোথায় জমিটা রয়েছে, অ্যাড্রেসটা টাইপ করে লিখবেন। এরপরে রয়েছে সাইজ অফ হোল্ডিং, অর্থাৎ কি পরিমাণ রয়েছে সেই আকারটা লিখতে হবে। তারপরের অপশনে রয়েছে সেচযোগ্য জমির আয়তন, অর্থাৎ কতটা আপনি চাষ করেন সেইটা। এরপরের অপশন রয়েছে অসেচযোগ্য, অর্থাৎ চাষ করা হয় না এমন যে জমি তার পরিমাণটা। এর পরবর্তী অপশন রয়েছে রাজ্য ভূমিসীমা আইনের অধীনে আইনগত সর্বোচ্চ সীমার মধ্যে সেচযোগ্য জমির যে মালিকানার শতাংশ সেইটা এই বক্সে লিখবেন। এরপর ছয় নম্বর পয়েন্টে বলেছে যদি সেচযোগ্য এবং অসেচযোগ্য দুটো জমিই থাকে সেক্ষেত্রে তার মোট যে পরিমাণটা সেইটা এখানে লিখবেন। এবং সাত নম্বর পয়েন্টে বলা হয়েছে যে যে সর্বোচ্চ সীমা রয়েছে সেই অনুসারে মোট সেচযোগ্য জমির শতকরা হারটা এই বক্সে লিখতে হবে। এরপর রয়েছে প্যারেন্ট ইনকাম বা ওয়েলথ, তো এটাও না ফিল আপ করলে কোনো সমস্যা নেই, যদি ফিল আপ করতে চান তাহলে এখানে সেই অ্যানুয়াল ইনকামটা টাইপ করবেন এবং ডান দিকে মায়েরটা, তো একইভাবে দুটোই ফিল করতে হবে। তারপরে অপশনে বলা হয়েছে তিন নম্বরে যদি ট্যাক্স পে করে থাকেন সেক্ষেত্রে বিগত যে তিন বছর তার যে ট্যাক্স ফাইল সেটা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি ইয়েস করলে পরে সেটা শো করাতে হবে, আর নো করলে কোনো দেওয়ার দরকার নেই। তো এটা অটোমেটিক নো সিলেক্ট হয়ে থাকবে, আপনি যদি মনে করেন যে আপনি দিবেন বা আছে তাহলে ইয়েস করবেন। আর চার নম্বর পয়েন্টে বলেছে যে যে করটা দিচ্ছেন ট্যাক্সটা সেটা আইনের আওতাভুক্ত কিনা সেটাও আপনাকে চুজ করতে হবে। একইভাবে বাদিক এবং ডান দিক বাবা এবং মায়ের ক্ষেত্রে খেয়াল করবেন এখানে বলেছে যে স্যালারি এবং এগ্রিকালচার ল্যান্ড বাদে যে এক্সট্রা ইনকামটা হচ্ছে সেই ইনকামটা ফিল করতে হবে, তো সেক্ষেত্রে এটা দিবেন। এই বি এবং সি নাম্বার যে পয়েন্ট দুটো, এটা কিন্তু খুবই ভাইটাল পয়েন্ট। যদি এগুলো সব ঠিকঠাক আপনার জানা থাকে তবেই ফিল আপ করবেন, আর না হলে এই অপশনগুলোকে এড়িয়ে যাবেন, কারণ এটা স্কিপ করলেও কোনো সমস্যা কিন্তু হবে না। এরপর এই সাবমিট যে বাটন এখানে ক্লিক করবেন, ব্যাস তাহলে ফর্ম ফিল আপ কমপ্লিট। এইভাবে দেখাবে your application has been submitted successfully এবং নিচে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিবে। এছাড়া আপনি যে ফর্ম ফিল আপ করলেন তার একটা অপশন পেয়ে যাবেন, ক্লিক হেয়ারে ক্লিক করলে পরে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা জেনারেট হবে, যেমনটা আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনার নতুন অ্যাপ্লাই করার সময় যেরকম ফর্ম হতো সেম একই রকম ফর্ম থাকবে। এখানে আপনার সই করার জায়গা রয়েছে, তো আপনার সইটা করবেন, মানে যিনি অ্যাপ্লিক্যান্ট তাকে। এরপর নিচের দিকে গেলে আরো একটা সই করার জায়গা আছে, সেখানেও যিনি অ্যাপ্লিক্যান্ট তাকে সই করতে হবে। তো এটা গেল হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা।
এরপর সেকেন্ড অপশনে রয়েছে যে আপনার বাবা মায়ের যে সার্ভিস ডিটেলসটা ফিল করেছেন সেই ফর্মটা, যদি না ফিল করে থাকেন তাও আপনাকে একটা ফর্ম জেনারেট হবে। এবং তিন নম্বর অপশনে অ্যাকনোলেজমেন্ট স্লিপ। তো এই তিনটে ফর্ম ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে নেবেন, কেননা এই কাগজগুলো পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারে, তাই এটা অবশ্যই সেভ করে রাখবেন। তো এটুকু কাজ করলেই আপনার অ্যাপ্লাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর এটা অ্যাপ্রুভ হবে। এবার অ্যাপ্রুভ হওয়ার ক্ষেত্রে এই যে অ্যাপ্লাই করলেন সেই ফর্ম বা কোনো ডকুমেন্ট আপনাকে ফিজিক্যালি গিয়ে সাবমিট করতে হবে কিনা সেই বিষয়ে কিন্তু কোনো অফিসিয়ালি আপডেট এখনো পর্যন্ত জানা যায়নি। যদি পরবর্তীতে আসে সেটা আমি জানাবো। তবে আপাতত আপনাদেরকে যেটা করতে বলবো, আপনার যে ব্লক অফিস বা পৌরসভা অফিস সেখানে গিয়ে খোঁজ নিয়ে দেখে নিন যে তারা জমা চাইছে কিনা বা ফিজিক্যালি ডকুমেন্টগুলো দেখতে চাইছে কিনা, তাহলে সেটা আপনারা জমা দিয়ে সেটা ভেরিফাই করিয়ে নিন। তাহলে আপনার কিছুদিনের মধ্যে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং অ্যাপ্রুভ হলো কিনা সেটা আপনারা স্ট্যাটাসটা এই ওয়েবসাইট থেকেই চেক করতে পারবেন এবং সেই সঙ্গে অ্যাপ্রুভ হয়ে গেলে সার্টিফিকেটটাও আপনারা এখন অনলাইনেই ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য এখানে অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা কপি করে রাখবেন এবং ওয়েবসাইটে ব্যাক চলে যাবেন, যেটা ওয়েবসাইটের হোম পেজ ছিল সেইখানে গিয়ে স্ট্যাটাসটা চেক করা যাবে। তো এখানে এসে আমি দেখাচ্ছি, এখানে অ্যাপ্লাই যে এসসি এসটি ওবিসি অপশন আছে শুরুতে সেকেন্ড অপশন, সেখান থেকে করলে কিন্তু হবে না, কেননা এটা রেগুলার যারা অ্যাপ্লাই করছে তাদের জন্য। তো ওবিসির নিচেই একটা অপশন আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন চেক বলে এবং চেক সার্টিফিকেট। তো অ্যাপ্লিকেশন চেকে ক্লিক করলে পরে এটা আসবে। এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার আপনি পেলেন সেটা দিয়ে সার্চে ক্লিক করলেই নিচে এইভাবে কিন্তু শো করবে। তো আমার ক্ষেত্রে এখন কিন্তু এটা পেন্ডিং রয়েছে, তো এইভাবে আপনি এটাকে চেক করতে পারবেন। এবং অ্যাপ্রুভ হয়ে গেলে পরে আপনারা কিন্তু এখানেই ডাউনলোড করতে পারবেন। তার জন্য অপশন রয়েছে সেই একই ওবিসির মধ্যে চলে যেতে হবে এবং চেক সার্টিফিকেট রয়েছে। তো এইখানে আপনার সেই সার্টিফিকেট নাম্বার যখন ইস্যু হয়ে যাবে, যেখানে পেন্ডিং দেখছিলেন ওইখানে কিন্তু সার্টিফিকেট নাম্বার শো করবে। তো সেই সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চে ক্লিক করলেই আপনার সার্টিফিকেটটা এখানে শো করবে এবং ডাউনলোডের অপশন কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনারা এই যে ওবিসি এ থেকে বি বা বি থেকে এ কনভার্টটা করে নিতে পারবেন। তো এইভাবেই আপনারা এই কাস্ট ক্যাটাগরি ডিটেলসটা অনলাইনে বাড়িতে বসে কিন্তু আপডেট করে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোনো সমস্যা হয় বা প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন সবার কাছে, যাতে সবাই এইভাবে নিজেদের কাস্ট ক্যাটাগরিটা ভুল থাকলে সেটাকে আপডেট করাতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।